আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব সিঙ্গাপুরের ভিজিট ভিসা নিয়ে। এই ভিজিট ভিসার জন্য কিভাবে আপনারা আবেদন করবেন, কি কি ডকুমেন্টসের প্রয়োজন, সেই ডকুমেন্টসগুলো কিভাবে আপনারা রেডি করবেন এবং ভিসা অ্যাপ্লিকেশন ফি কত টাকা, এই সকল বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের জন্য সিঙ্গাপুরের ভিজিট ভিসা আবেদনের ক্ষেত্রে খুবই সহজ হবে। মূল আলোচনা শুরু করি। মূল আলোচনার প্রথমেই কথা বলবো যে কি কি ডকুমেন্টস নিয়ে আপনাদের এই ভিজিট ভিসার জন্য আবেদন করতে হবে। এই ডকুমেন্টসগুলোর প্রথমেই আছে আপনার মূল পাসপোর্ট, এবং পাসপোর্টের মেয়াদ অবশ্যই মিনিমাম ছয় মাস থাকা লাগবে। আপনার বর্তমান পাসপোর্টের সঙ্গে সঙ্গে আপনার যদি পুরাতন কোনো পাসপোর্ট থেকে থাকে তাহলে আপনার ভিসা আবেদনের সময় অবশ্যই আপনার বর্তমান পাসপোর্টের সাথে সাথে আপনার পুরাতন পাসপোর্টও কিন্তু এম্বাসিতে জমা দেওয়া লাগবে। যখন আপনারা ভিসা আবেদন করবেন তখন অবশ্যই আপনার বর্তমান পাসপোর্টের যে ইনফরমেশনাল পেজ আছে এই পেজের একটি ফটোকপি আপনাদের সঙ্গে রাখবেন। পাসপোর্টের পরে আলোচনা করব আপনার পাসপোর্ট সাইজ ছবি নিয়ে, এবং এই ছবির সাইজ হবে পঁয়ত্রিশ ইন্টু পঞ্চাশ মিলিমিটার। আপনারা যখন স্টুডিওতে যেয়ে ছবি তুলবেন তখন অবশ্যই ফটোগ্রাফারকে বলবেন আপনার এই ছবিটি সিঙ্গাপুর ভিজিট ভিসার জন্য প্রয়োজন। সেক্ষেত্রে সকল নিয়মকানুন মেনে তারা কিন্তু এই ছবিটি রেডি করে দিবে। তিন নম্বরে আলোচনা করব ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে। সিঙ্গাপুর এম্বাসি অফ বাংলাদেশের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে আপনাদের একটি ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করা লাগবে এবং এই ফর্মের যত প্রকার ইনফরমেশন আছে সকল ইনফরমেশন কিন্তু নির্ভুলভাবে প্রদান করা লাগবে। যখন আপনারা এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করবেন বারবার চেক করে নেবেন যে কোনো প্রকার কোনো ইনফরমেশন দিতে ভুলে গেছেন কিনা অথবা কোনো বানান ভুল আছে কিনা। ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের পরে আলোচনা করব আপনার ব্যাংকের স্টেটমেন্ট নিয়ে। সিঙ্গাপুর কিন্তু পৃথিবীর মধ্যে অন্যতম একটি ব্যয়বহুল দেশ, সুতরাং এই দেশে যেতে হলে অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্ট খুবই স্ট্রং হওয়া লাগবে। অন্যান্য দেশের ভিজিট ভিসার জন্য যে পরিমাণ টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগে তার থেকে বেশি পরিমাণ টাকা সিঙ্গাপুর ভিজিট ভিসার জন্য আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখানো উচিত। এবং সর্বদাই চেষ্টা করবেন অথেন্টিকভাবে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখানোর, কোনো প্রকার কোনো অবৈধ পন্থা অবলম্বন করে ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন না।
এখন আলোচনা করব আপনার ট্রিপ প্ল্যান নিয়ে। সিঙ্গাপুর খুব ছোট একটি দেশ। আপনি যদি গুগল সার্চ করেন যে সিঙ্গাপুরের জন্য কিভাবে একটি ট্রিপ প্ল্যান সাজানো যায়, তাহলে কিন্তু অসংখ্য স্যাম্পল পেয়ে যাবেন। তার মধ্যে যে কোনো একটি স্যাম্পল থেকে আপনার পছন্দ অনুযায়ী আপনার নিজস্ব একটি ট্রিপ প্ল্যান সাজাবেন এবং সেই ট্রিপ প্ল্যানটি আপনার এম্বাসিতে জমা দেওয়া লাগবে ভিসা আবেদনের জন্য। ট্রিপ প্ল্যানের পরে আলোচনা করব রিটার্ন ফ্লাইট টিকিট। সিঙ্গাপুরে যাওয়ার জন্য শুধুমাত্র আপনার ফ্লাইট টিকিট কাটলে হবে না, সিঙ্গাপুর থেকে ফেরত আসবেন তারও কিন্তু একটি ফ্লাইট টিকিট এম্বাসিতে জমা দেওয়া লাগবে। সুতরাং যাওয়া এবং আসা উভয়ের ফ্লাইট টিকিট আপনাদের একসঙ্গে কাটা উচিত। যে সকল ডকুমেন্টস নিয়ে কথা বললাম, প্রত্যেকটা ডকুমেন্টসই সিঙ্গাপুর ভিজিট ভিসার জন্য অত্যাবশ্যকীয়। সুতরাং এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনার যদি মিসিং হয়, তাহলে সিঙ্গাপুর ভিজিট ভিসার জন্য আবেদনের ক্ষেত্রে আপনি গ্রহণযোগ্য হবেন না। আপনি যদি খুব বড় মানের কোনো বিজনেসম্যান না হয়ে থাকেন অথবা খুব বড় মানের কোনো চাকরিজীবী না হয়ে থাকেন, তাহলে আপনার উচিত অন্যান্য কয়েকটি দেশ ভ্রমণ করা, যেমন ইন্ডিয়া, নেপাল, মালয়েশিয়া, এই টাইপের দেশ যদি আপনার ভ্রমণ করা থাকে, সেক্ষেত্রে সিঙ্গাপুরের ভিজিট ভিসা পাওয়া আরও বেশি সহজ হয়ে যায়। এবং কিভাবে আপনারা ভিসা আবেদন করবেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে এই ভিসা আবেদন করতে পারেন এবং আপনারা যদি চান যে ফিজিক্যালি এম্বাসিতে যেয়েই এই ভিসা আবেদন করবেন, সেইটাও পারেন। সেক্ষেত্রে আপনাদের এম্বাসি অথরিটির যে ইমেইল অ্যাড্রেস আছে, সেই ইমেইল অ্যাড্রেসের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে এবং অ্যাপয়েন্টমেন্টের যে নির্দিষ্ট সময় আছে সেই সময়ে যেয়েই আপনাদের এই ভিসার জন্য আবেদন করা লাগবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।